আসসালামু আলাইকুম, lofa's kitchen bd পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মিষ্টি বানানোর ঝামেলা ছাড়াই একটি instant rasmalai recipe. এভাবে রসমালাই বানিয়ে অতিথিদের আপ্যায়ন করলে কেউ বুঝতেই পারবে না যে এই রসমালাইটি আপনি ইনস্ট্যান্টভাবে তৈরি করেছেন। টেস্টের দিক থেকে এই রসমালাই কোনো অংশেই দোকানের কেনা রসমালাই থেকে কম নয়। আমি প্রায়ই এভাবে রসমালাই বানাই, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। একবার হলেও আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখন মিষ্টি প্রস্তুত প্রণালীতে চলে আসলাম। আমার বাসায় মিষ্টি আনা হলে সাদা মিষ্টিগুলো কেউ খেতে চায় না, তখন আমি এভাবে রসমালাই বানিয়ে নিই। বাসায় কেউ বুঝতেও পারে না যে আমি এভাবে ঘরেই রসমালাই বানিয়েছি। টেস্ট কোনো অংশেই দোকানে কেনা রসমালাই থেকে কম না। আমি এখানে প্রায় দশটার মতো মিষ্টি চার টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে আসলাম পরের প্রস্তুত প্রণালীতে। আমি এখানে প্যাকেটজাত আধা কেজি দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন এবং অবশ্যই ফুল ক্রিম দুধ হতে হবে। এখন আমি এই গরুর দুধটাকে জাল করে ফুটিয়ে নেব এবং যখন ফুটে আসবে এরপরে পাঁচ মিনিট এভাবেই জাল করে নেব। দুধটা ফুটে আসার পর আমি পাঁচ মিনিট এভাবে রেখে আরও জাল করে নিয়েছি। দেখুন দুধটা অনেক ঘন হয়ে এসেছে এবং যে মালাইটা পড়ছে সেটা আমি চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। এতে দুধটার মধ্যে একটা মালাই মালাই ভাব হবে, খেতে খুব ভালো লাগবে। আমি এখানে কোনো এলাচ বা জাফরান ইউজ করছি না। আমার কাছে এই দুধের ফ্লেভারটাই ভালো লাগে। আপনারা যদি চান এই সময় এলাচ, একটা এলাচ ফাটিয়ে দিতে পারেন অথবা কিছু জাফরান দিয়ে দিতে পারেন। এখন আমি এতে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, কিন্তু ডেজার্ট আইটেমে মিষ্টিটা বেশি হলে ভালো লাগে। এখানে যেহেতু মিষ্টিটা আগেই তৈরি করা ছিল প্রচুর পরিমাণের চিনি দিয়ে, তাই আমি এখানে মাত্র দুই টেবিল চামচ চিনিটাই ব্যবহার করেছি, তাহলে মিষ্টিটা ব্যালেন্স হয়। এখন আর দুধ বেশি জাল করার প্রয়োজন নেই, চিনিটা দুধের সাথে মিশে গেলেই চলবে। চিনি দুধের সাথে ভালোভাবে মিশে গেছে। এখন আমি এতে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে ভালোভাবে বলক তুলে নেব এবং এতে এক মিনিটের মতো জাল করে নেব। আপনারা চাইলে এক দুই ঘন্টা পরেই এই রসমালাইটা খেতে পারেন, তবে যদি ওভারনাইট রাখা যায় তাহলে এই রসমালাইটা আরও বেশি সুস্বাদু হয় এবং মজা হয়। এখন বলতে চাচ্ছি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কাইন্ডলি একটি লাইক করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এবং আমার এই চ্যানেলে সব ধরনের ভিডিও আপনারা পাবেন, টক, মিষ্টি, ঝাল, বেকিং, কুকিং। আপনাদের সাথে কথা বলতে বলতে মিষ্টিটা দুধের সাথে ভালোভাবে জাল হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব। আমি পুরো রাত রেখেছিলাম ওই রসমালাইটাকে, তাই ফিরছি সকালবেলা।
আমি যেহেতু পুরো রাত রেখেছিলাম, দেখুন মিষ্টিগুলো রস খেয়ে কীরকম ফুলে উঠেছে হালকা, এবং মিষ্টিগুলো দেখতেও খুব রসালো লাগছে এবং মালাইগুলো দেখুন কীভাবে রসটা মালাই মালাই ভাব হয়েছে। ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন ঠিক বলতে পারছি না, কিন্তু সামনাসামনি রসমালাইটা খুবই রসালো লাগছে। এখন আমি একটি সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। মিষ্টিগুলো দেখুন, মানে কেউ দেখলে বুঝতেই পারবে না যে আমি মিষ্টিটা আলাদাভাবে, মানে সাদা মিষ্টিটা ব্যবহার করেছি এখানে। একদম রসের সাথে ডুবে রসের সাথে একসাথে একাকার হয়ে রয়েছে। আপনারা বাসায় বানিয়ে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এখন আমি আপনাদের একটা গোপন কথা বলি। আমার বাসায় অতিথি আসলে এবং তারা যদি এরকম সাদা মিষ্টি নিয়ে আসে, তাহলে তাদের কথার ফাঁকে আমি ইনস্ট্যান্টলি এই মিষ্টিটা তৈরি করে তাদের সার্ভ করি এক দুই ঘণ্টা পর। এবং বিশ্বাস করবেন, তারা বুঝতেও পারে না যে মিষ্টিটা তাদেরই আনা মিষ্টি ছিল। এত টেস্টি, এত সুস্বাদু হয়, কি বলবো। এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এখানে একটি স্লাইস মিষ্টি আমি আপনাদের কেটে দেখাচ্ছি। ভেতরটা দেখুন কতটুকু রসালো হয়েছে। দোকানের থেকে কিনে আনা যে রসমালাই আছে তার থেকে কোনো অংশে কম না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। আজকে তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।